আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 14 জানুয়ারি রোজ মঙ্গলবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি টমেটোর বাজারে। তো টমেটোর বাজারটা আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাবো, এই জন্য পুরো ভিডিওটা হবে টমেটো উপলক্ষে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। বাজারে কি কি জাতের টমেটো এসেছে, কোন টমেটো কি দরে বিক্রি হচ্ছে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো শীতের মৌসুম শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু এই টমেটোর মৌসুম শুরু হয়ে যায়, চলতে থাকে একেবারে শীতের শেষ পর্যন্ত। তো প্রতিদিনই কিন্তু বেশ ভালো পরিমাণে টমেটোর আমদানি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে টমেটো। সারিবদ্ধভাবে বাঁশের খাঁচায় টমেটোগুলো সাজিয়ে বসে আছেন বিক্রির অপেক্ষায়। তো খুবই ব্যস্ত সময় পার হয় এই সময়ে কৃষক এবং ব্যবসায়ী ভাইদের। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই বাজারে সবচেয়ে বেশি আমদানি হয় বিউটিফুল 2 জাতের টমেটো। দেখতে পাচ্ছেন এই পাশে দেখতেছেন দরদাম হচ্ছে। আমরা জেনে নিব এই টমেটো কত করে চাচ্ছেন আর কত টাকা পাইকার বলতেছেন। ভাই, কত করে চাইতেছেন আজকে? 1000 টাকা মন চাইতেছেন। তো আপনি কত বলছেন?
700 টাকা বলতেছি।
700। এত কমে গেছে দাম। তো উনি 1000 টাকা চাচ্ছেন। কৃষক ভাই, সম্মানিত কৃষক ভাই অনেক পরম যত্নে কিন্তু এই টমেটো লালন পালন করে বড় করে বাজারে নিয়ে আসেন, কিন্তু বাজারে এসে দাম পান না। তো এবছর আরও একটা দুঃখের বিষয় হচ্ছে যে গাছ নষ্ট হয়ে গেছে, অনেক বাগানের গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। এই সময় কিন্তু ভরপুর আমদানি হয় বাজারে, কিন্তু সেই তুলনায় কিন্তু আমদানি অনেকটাই কম। গত বছরে যেই পরিমাণে আমদানি হয়েছিল এই সময়ে, এই বছরে কিন্তু আমদানি অনেকটাই কম। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশেও দরদাম হচ্ছে খুবই ভালো মানের টমেটো।
900
যে ওনারা কিন্তু প্রতি বছরই এ বাজার থেকে এবং স্থানীয় পর্যায়ে গড় নিয়ে মালামাল কিনে থাকেন।
900 টাকা দিবেন না?
এবার কি নিছেন, গড় নিছেন?
হ্যাঁ, কর নিচ্ছি।
নিছেন। মৌসুম তো শুরুই হয় না ওইদিকে,
হ্যাঁ, শুরু দিকে আরো প্রায় 10-15 দিন লাগবে।
আরো দেরি হবে। তো কত করে চাইতেছেন এটা?
1200।
1200। তো 1200 টাকা চাইতেছেন, পাইকার 900 পর্যন্ত দাম করে চলে গেলেন। দাম কত হয়েছে এই পর্যন্ত?
10 1000।
1000 পর্যন্ত হয়েছে। তো এই পর্যন্ত এই টমেটোর দাম 1000 পর্যন্ত হয়েছে। তো বাজারে টমেটোর আমদানি কিন্তু গত মৌসুমের চাইতে কম, তারপরেও দাম কিন্তু একেবারে পড়ে গেছে, কারণ অন্যান্য সবজির দাম একেবারে কম, সেজন্য কিন্তু এর প্রভাব এই টমেটোর বাজারেও পড়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে টমেটো বিক্রি হয়ে গেল। কত করে নিলেন?
এমনিতে কত দিয়ে নিছুন? 900 900 900 900।
900 টাকা মন। আজকে কিন্তু টমেটোর বাজার আগে চাইতে একেবারে কমে গেছে। তো 900 টাকা মন বিক্রি হচ্ছে, 22.5 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই টমেটো। দর্শক, বাজারে কিন্তু এরকম ছোট সাইজের টমেটো এসে থাকে, তো এটাকে কেট বলে বাসট আর কি। তো এটা কিন্তু সবচেয়ে কম দামে বিক্রি হয় বাজারে। তো বড় বড় যেই কোম্পানিগুলো রয়েছে, যেমন প্রাণ কোম্পানি, যারা টমেটো সস বানায়, ওনারা কিন্তু মৌসুমে প্রচুর পরিমাণে এই টমেটোগুলো কিনে থাকেন। তো খুবই চমৎকার এই কেট টমেটোগুলো দেখতে পাচ্ছেন, একেবারে পেকে গেছে।
বস্তা হয়ে যাবো কি কইতে জানেন?
এক খাঁচা টমেটো কত বিক্রি করলেন পোড়া খাঁচা?
এটা পুরো খাতা দিছি, এটা 400 টাকা দিছে এটা।
400 টাকায় না? 400 টাকায় দেখতে পাচ্ছেন এক বস্তা টমেটো নিয়ে নিলেন এই ভাইয়েরা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশেও টমেটোর দরদাম হচ্ছে, 1000 করে চাচ্ছেন।
বালাই গেছে।
তো এই ভাই বলতেছে 600 টাকা, 700 টাকা। ভাই নিলাম শুরু করে দেন, যে বেশি কব তাকেই দিয়ে দিবেন।
তিনোটা তো
না ভাই,
নাও 750 800 চলে না।
না,
কতটুকু লাগাইছেন ভাই টমেটো?
লাগাইছি 2 বিঘা।
2 বিঘার মতো। তো এবার মৌসুম কিরকম?
মৌসুম আগে গতবার আছে, এবার একটু খারাপই।
খারাপ না? তো গাছ আছে,
হ্যাঁ, গাছ ভালোই আছে, কিন্তু এবার ফলনে কিছু কম।
ফলন অনেক কম। এই টাইমে গত বছর অনেক ফলন ছিল।
অনেক ফলন ছিল, এবার অনেকটাই কম।
তো মৌসুমের শুরুতে কত দাম পাইছিলেন?
মৌসুমের শুরুতে 3000 পাইছি, 3200 পাইছি, 3500 পাইছি।
তো তখন থেকেই বিক্রি করতেছেন,
তখন থেকে শুরু করে এ পর্যন্ত 800 মধ্যে আইছে।
800 মধ্যে আইসে পড়ছে। তো এই টাইমে তো ভালো দাম ছিল গত মৌসুমে,
তা ছিল, এখন একটু কমই।
একেবারে কিন্তু কমে গেছে। তো 800 টাকা মন বিক্রি হচ্ছে।
মাল আমদানি একটু বেশি পড়ে গেছে গা,
আমদানি কমই আছে ভাই গত মৌসুমে চাইতে, কিন্তু
খাওয়িয়ে কম,
দাম কমে গেছে কারণ সবজির অভাব নাই বাজারে।
নানান তরকারি জাম দিছে।